যারা বাংলাদেশকে ভালোবাসে, যাদের হৃদয়ে বাংলাদেশ, যাদের হৃদয়ের মধ্যে দেশপ্রেম আছে, যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত থাকে, যারা উপস্থিত আছেন থানা বিএনপি নেতা মিরাজুল ইসলাম বাবু ভাই, আপনাকেও ধন্যবাদ। যারা শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শের প্রতি শ্রদ্ধাশীল, যারা বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি আস্থাশীল, যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করে তারেক রহমানের হাত ধরে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাদেরকে দিয়ে যুবদল এই ওয়ার্ডকে শক্তিশালী করতে হবে। এই ওয়ার্ড শক্তিশালী হলে এই থানা শক্তিশালী হবে, আর এই থানা শক্তিশালী হলে পুরা ঢাকা মহানগর দক্ষিণ শক্তিশালী হবে, তারেক রহমানের হাত শক্তিশালী হবে, বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে। ভোট চোর মাফিয়ারা পালিয়ে গেছে, আর দেশে ফেরার সাহস পাবে না। তাই সেজন্যই জাতীয়তাবাদী যুবদলকে শক্তিশালী হতে হবে। কারণ জাতীয়তাবাদী যুবদল মরতে জানে, লড়তে জানে এবং দেশ বিরোধী শক্তিকে মারতেও জানে জাতীয়তাবাদী যুবদল। তাই আপনাদেরকে মনোবল অটুট রেখে জাতীয়তাবাদী আদর্শকে বুকে ধারণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরোচিত ভূমিকা মনে রেখে এবং সেই ইতিহাসকে পড়াশোনা করে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। কি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরোচিত ভূমিকা? তিনি কোন পরিচিত মুখ ছিলেন না, আমরা বিশ্বাস করি ৭১ সালের পূর্ব মুহূর্তে যখন এই আওয়ামী চক্র পাকিস্তানিরা যখন বাংলাদেশ আক্রমণ করলো, যখন সেই সময় আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেলেন, এই খুনি মুজিব যেদিন আত্মসমর্পণ করলেন পাকিস্তানদের কাছে, সেদিন জিয়াউর রহমানকে এদেশের মানুষ চিনলেন, জানলেন। জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ লড়াই করে ৯ মাস লড়াই করে বাংলাদেশ নামে ভূখণ্ডকে স্বাধীন করলেন। সেদিন আমার আদর্শ জনক এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সর্বপ্রথম তার চিটাগাংয়ের তার বেঙ্গল রেজিমেন্টে তিনি বিদ্রোহ করেছিলেন। তিনি বলেছিলেন we revolt. সাথে সাথে পাকিস্তানি ব্রিগেডিয়ার জাঞ্জুয়াকে হত্যা করলেন, শত্রুকে হত্যা করে বাংলাদেশের স্বাধীনতার সূচনা করলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা করলেন, বললেন আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সাথে সাথে দেশের কৃষক, শ্রমিক, দিন মজুর, ছাত্র, যুবক সবাই অস্ত্র হাতে জিয়াউর রহমানের নেতৃত্বে যুদ্ধ করে গেলেন, লড়াই করে গেলেন। স্বাধীনতার সেক্টর কমান্ডারদের সম্বন্ধে আপনাদের ধারণা আছে, এই এলাকার শিক্ষিত সমাজের ধারণা আছে, কারা স্বাধীনতার সেক্টর কমান্ডার ছিলেন, সেখানে একজন আওয়ামী লীগের নেতার নাম পাবেন না। প্রত্যেকটা সেক্টর কমান্ডার ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহযোদ্ধা, সামরিক অফিসার, মিলিটারি অফিসাররা। তারা বিএনপি করতেন। মেজর জেনারেল মীর শওকত আলী বীর উত্তম, কর্নেল অলি আহমেদ বীর উত্তম, মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর উত্তম, মেজর আক্তার বীর উত্তম, এভাবে সব শহীদ প্রেসিডেন্ট শহীদ জিয়া শহীদ ছিলেন, এরা বিএনপি করতেন। আজকে স্বাধীনতার নামে যারা বড় বড় কথা বলে, সেদিন এদেশের জনগণকে যারা গণতন্ত্রের কথা বলেছিলেন, ভোটের অধিকারের কথা বলেছিলেন, মৌলিক অধিকারের কথা বলেছিলেন, আর দেশ যখন আক্রান্ত হলেন তারা সবকিছু ভুলে পাকিস্তানে, ভারতে পালিয়ে গেলেন। দেশের জনগণ দিশেহারা ছিল, অসহায় ছিল। সেই অসহায় দিশেহারা জনগণের পক্ষে দাঁড়িয়েছিলেন জিয়াউর রহমান। সে কারণে এদেশের মানুষ জিয়াউর রহমানকে মনের মণিকোঠায়, হৃদয়ের গভীরে স্থান দিয়েছিলেন। তেমনি ভাবে একজন জিয়াউর রহমান ছাত্র, যুবক, শিশু, কিশোর সবার কাছে জনপ্রিয় হয়ে উঠলেন। সেজন্যই আমরা স্লোগান দিই, যে শিশুটি জন্ম নিল সে শিশুটিও জিয়া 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 বলে। রূপসা থেকে পাথুরিয়া সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। এই কারণেই এই স্লোগানগুলো এত জনপ্রিয়। এই খুনি হাসিনা জিয়াউর রহমানের নাম থেকে স্বাধীনতার ঘোষক মুছে দিয়েছিলেন বইয়ের পাতা থেকে। এই খুনি হাসিনা জিয়াউর রহমানের নামের পরিশেষে বীর উত্তম শব্দটিও মুছে দিয়েছিলেন, কিন্তু মানুষের হৃদয় থেকে মুছে দিতে পারেন নাই, মানুষের মন থেকে মুছে দিতে পারেন না। এই খুনি হাসিনা বেগম খালেদা জিয়াকে তার 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। সেদিন বেগম খালেদা জিয়ার চোখের দিয়ে অশ্রু পড়ছিল আর আমাদের হৃদয়ের গভীর থেকে, হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছিল। আল্লাহর লীলা খেলা, বিএনপি বাংলাদেশের জনগণ ধৈর্য ধরেছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে কখনো হতাশ করেন না। আর আমরা ধৈর্য ধরেছিলাম বিধায় এদেশের জনগণ খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে। আর বাংলাদেশে আসার তার সুযোগ নাই, আর আসতে পারবে না। কেন পারবে না? না পারার 1001টি কারণ আছে। এই খুনি হাসিনা আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করেছে, গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে। এই খুনি হাসিনা বাংলা মায়ের দামাল ছেলে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করেছে। এই খুনি হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য ছাত্র জনতাকে হত্যা করেছে। এই খুনি হাসিনা রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য হেফাজতের নিরপরাধ কোরআনের পাখিদেরকে হত্যা করেছে নির্বিচারে। এই খুনি হাসিনা শেয়ার মার্কেট থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে। বাংলাদেশটাকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল, সর্বনাশ করে দিয়েছিল দেশের। সেজন্য খুনি হাসিনা আর বাংলাদেশে ফিরে আসতে পারবে না। যদি ফিরে আসে খুনি হাসিনার 1000 বার ফাঁসি হবে, তারপরেও বুকের জ্বালা মিটবে না। তার কাপিনে, তার ফাঁসির মঞ্চে জুতা নিক্ষেপ করা হবে, জুতে নিক্ষেপ করা হবে, তারপরেও তার কাজ মিটবে না। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ, বক্তব্য শেষ করব। এই কথাগুলোর মধ্যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, পাড়ায় মহল্লায় এই এলাকার ভদ্র দেশপ্রেমিক শিক্ষিত যুবকদেরকে জাতীয়তাবাদী যুবদলের পতাকা তলে সমবেত করতে হবে। শহীদ জিয়ার আদর্শ তাদের কাছে নিয়ে যেতে হবে। বেগম খালেদা জিয়ার আপোষহীন গণতন্ত্রের জন্য সারা জীবনের লড়াইয়ের গল্প তাদেরকে শোনাতে হবে। শোনাতে হবে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা কর্মসূচির কথা, সংস্কারের কথা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে রাষ্ট্র সংস্কারের জন্য 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেছেন, বেকার যুবকেরা যতদিন বেকার থাকবে, শিক্ষিত বেকারদেরকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেলে তাদেরকে ভাতা দেওয়া হবে এবং অর্ধশিক্ষিত বেকারদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান দেওয়া হবে, কর্মসংস্থান সৃষ্টি করা হবে। এবং এদেশের যুবক যারা বিভিন্ন জায়গায় কষ্ট করতেছেন, দিন মজুর আছেন, রিক্সা শ্রমিক আছেন, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে বিদেশি দূতাবাসের মাধ্যমে দেশের বাইরে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কেন করবে? কারণ এই তারেক রহমানের ধমনীতে শহীদ জিয়া রক্ত প্রবাহমান। কারণ শহীদ জিয়া সর্বপ্রথম দেশের যখন প্রেসিডেন্ট ছিলেন, তিনি ওআইসি সম্মেলনে গিয়ে মুসলিম বিশ্বকে বলেছিলেন যে আমাকে ভিক্ষা দিতে হবে না, আমি তোমাদের কাছে সাহায্য বা ভিক্ষা চাইতে আসি নাই, আমি কাজ চাইতে আসছি। আমার দেশে হাজার হাজার বেকার ছেলে আছে, তাদের কাজের ব্যবস্থা করে দাও। সেদিন থেকেই বাংলাদেশের শ্রম রপ্তানির দরজা খুলে গেল। সৌদি আরব, কুয়েত, আরব আমিরাত, দুবাইতে শ্রমিক যাওয়া শুরু হলো। বাংলাদেশের।